রাগ অভিমান দূরে সরিয়ে রেখে অবশেষে 5 বছর পর কাকার বাড়িতে গেলেন ভাইপো। শনিবার সকালে হঠাৎ কাকার বাড়ি অর্থাৎ তৃণমূল কংগ্রেস নেতা রবীন্দ্রনাথ ঘোষের বাড়িতে গিয়ে হাজির হলেন ভাইপো অর্থাৎ পার্থপ্রতিম রায়। এদিন বিশেষ কিছু আলোচনা হয় তাদের মধ্যে। এছাড়াও কিছু পুরনো কর্মীও হাজির ছিলেন তৃণমূলের রাজ্য সহসভাপতি রবীন্দ্রনাথ ঘোষের বাড়িতে। এদিন ভাইপো পার্থপ্রতিম রায় কাকার বাড়িতে গিয়ে দীর্ঘক্ষণ সময় কাটান। এরপর পুরনো কর্মীদের সাথে নিয়ে কাকা ভাইপো কিছু বিশেষ আলোচনাও সারেন।
না, বাড়িতে অনেকদিন বাদেই আসা হলো, কিন্তু আমরা বরাবর যেটা বলি যে সবাই একত্রে কাজ করা দরকার এবং রবীন্দ্রনাথ ঘোষ মহাশয় তার অন্য পুরোধা রাজনীতির ক্ষেত্রে এবং অনেক অভিজ্ঞতা সম্পন্ন, সঙ্গে দীর্ঘদিন কাজ করার আমাদের অভিজ্ঞতা রয়েছে। আমরা সময় এইভাবে আরও পাশে থেকে কাজ করার প্রয়োজনীয়তা এই মুহূর্তে রয়েছে, এটা সকলেই চাইছে। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে বলেছেন।
সবসময় তো আমার সাথে দেখা হয়, কথা হয়, আলোচনা হয়। তো এতে নতুন কিছু নেই তো। সবসময় তো যোগাযোগ হচ্ছে, কথা হচ্ছে, মিটিং মিছিলে দেখা হচ্ছে, আলোচনা হচ্ছে, পার্টির মিটিংয়ে কথা হচ্ছে। লোকসভা সারা জেলায় একসাথে মিটিং করেছি আমরা, বিধানসভার উপনির্বাচনেও একসাথেই মিটিং করেছি আমরা। দেখুন, মানুষের সাথে মানুষের একটা সম্পর্ক তো থাকেই। সেই সম্পর্ক কখনো একটু কোনো ভুল বোঝাবুঝি হয়, আবার সেটা মিটে যায়, মিটে গেলে আবার সম্পর্কটা তৈরি হয়। যে সম্পর্কটা একবার তৈরি হয় সেটা সহজে কিন্তু সম্পর্কটা নষ্ট হয় না। তো সুতরাং যদি কোনো ভুল বোঝাবুঝি আমাদের থাকে, আমরা সেটা মিটিয়ে নিছি।